ওই বাইশ সালে আসলাম রাত্রে আদা বত আইনটা মাঝে কয় ই নদীর মধ্যে আইনা কয় দেখাইতে ধরবে একটু পরে পেলে এবার আমি কিতা কম তুমি কৌ কিতা দেখাই ধরবো আলাপ হয়েছে দাদা বাইশ সালে যেভাবে আইসলাম এই সময় শুধু ব্যারিস্টার হিসাবে আইসলাম আপনার কেন আর আজকে ২৬ সালে আমি ব্যারিস্টারের সাথে সাথে আমি একটা এলাকার এমপিও এখন আমার কাছে মনে হয়েছে আমার এলাকা তো তিনটা ইউনিয়ন বাংছে দশটা ইউনিয়নের মধ্যে এখন আমি আইয়া পড়ছি একটা নৈতিক নৈতিক যুদ্ধের মধ্যে পড়ছি একদিকে আমার এলাকার মানুষে কয় যে তুমি আমার তোমারে ভোট দিছি তুমি আমার এলাকা তুই হয়ে যাও আবার আপনারা যদি কেন না আই তো একটা প্রশ্ন তুলব যে বেটা এম পি ইয়া গেছি কেমন হয় এখন আমি কেন আইসি যে সবচেয়ে বড় কথা হইল যে ত্রাণ লইয়া আসারটা এটা বড় না বড় হইলো গিয়া সারা বাংলাদেশের বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আমি দেখাইতামাইছি যে এইভাবে যদি চলতে থাকে বছরের পর বছর সিলেট সুনামগঞ্জে যদি এইভাবে বন্যা হয় তাহলে সিলেটের বেশিরভাগ সুনামগঞ্জের বেশিরভাগ মানুষ অর্থনীতির ভাবে ধ্বংস হয়ে যাবে বিভিন্ন কারণে এই বন্যা হইতেছে আজকে ধরুন ধরেন লইয়া আমি বারে যদি বন্যা হয় কত মানুষ আপনারা আইব নিশ্চয় আমাদের কোনো না কোনো জিনিস আছে যে কারণে এইবার বন্যা ডেলি বছর বছর হইতাছে কোন একটা কারণ তো আছে ওই ওই আমরা যা আছে গর্ত বরাট করে লইছি রাস্তাঘাট বরাট করে আমরা এখানে দোকান ভাত বানাইছি যেখানে ভানি থাকার কথা এখানে আর ভানি নাই দখল করছি আমরা আবার অনেক ক্ষেত্রে বলা হয় যে কিশোরগঞ্জে একটা রাস্তা হয়েছে এটা প্রমাণ নাই যে একটা বড় রাস্তায় পানি আটকে রাখে কিনা এই কারণে হইতে পারে কিনা সিলেটের এখন আমি আইছি আপনাদেরকে সারা বাংলাদেশে দেখাইতাম যে কিভাবে পানি উঠতেছে মানুষের ঘরে ঘরে আর এখন সময় আইছে যে দল মতের উর্ধে উঠে একজন শাহজালালের উত্তরাধিকার মনে করে সবাই একসাথে বসে এই সমস্যার সমাধান করা এখন সমস্যার সমাধান আমি যদি কই যে না বা আমি সরকারি দল আর তাই বিরোধী দল তাই না অমুক দল তমুক দল ইতার সময় উঁকা না এই বুঙ্গা বুঙ্গির সময় এখন না এখন মানুষের ঘরে ঘরে খানি ফাটানির সময় আর ইতার আসল সময় ভুঙ্গা ভঙ্গি হরিণ বিক করতে মানুষের নেতা হলে বেশি দাম দেয় না উঁকা আমার লোক পানি পায় না আমার লোক খানি পায় না উঁকা খের দল যে খানি লি আইব এই আমার আপন মানুষ আমি ওইটাই কইতাছি যে যারা তরুণ আছে তারা রে কইলে ভাই মানুষ এখন মানুষ দেখতে চায় তোমার রক্তের মধ্যে মানুষের সেবা করার উপাদান আছে মানুষ এখন চোখ দেখলে বুঝে তুমি দুই নম্বর কিনা মানুষ এখন সাউন্ড শুনলে বুঝে যে তুমি কেহামেরা দেও কিনা মনে করেন এটাই একদিনের ভাবের বসল না বহুদিনের ভাবের বসল ইয়া পানিও উঁকে আমরা শরীর উঠতেছে প্রকৃতিরে হাত দিলে প্রকৃতি এক সময় ওই হাত পুরাই দেয় ওই আমার এলাকার বালু তুললে সাবান বাগান ধ্বংস করতেছে ওই আমি এমপি বার পর সব সাইজ করে দিলাইছি কইছে ওই তোমরা তাক বানাইলে আমি তাকম আর আমি যে তো মাল বানাইবার লাগি এমপি হইছি না তে আর কেউরে দুই নম্বরি মাল বানাইতে দিতাম না আমি আপনারে বন্যার সময় এই যাইতাম না আর কোনদিন যদি সুযোগ পাই সাতক যদি আই ওই বাইশ সালে আসলাম রাত্রে আদা বত আইনটা মাঝে কয় এই নদীর মধ্যে আইনা দেখাইতে দরবে একটু পরে Bele। এবার আমি ওইতে কিতা গও তুমি তুমিই গও কিটা দেখাই আলা আলাদা হই잖아 দাদা হইতে সাথে। এরপরে পেট আরলিয়া গে সান্তানাত গিয়া কত জামেলা জুমেলা পাউরে আইছি। এবারে এবারে আইছি ইবার দিনও আইছি বা আপনাদের দেখাইতে নি রাইত ধরে। তবে এখন আমার মনে হইতাছে আজ কর যে লোকন দেখতাছি আর দেখাইতো নাই মনে হইতাছে আমার কাছে। তবে মানুষ বড়াচুনা করলে মানুষ অর্থনৈতিকভাবে আগাইলে এই চুরিটা হাতের মানুষ থাকে না আমি যত কান বাড়ছি সরকারিভাবে জননীতি শেখ হাসিনার যত কান বাড়ো না আপনাদের এমপি চেয়ারম্যান সাহেব সাহেবদের মাধ্যমে চাউল ফাটাইতে আমি আমার নিজের ব্যারিস্টারের ইনকাম ঠিক আছে কয়েক লাখ টাকা ট্রান্স দিয়েছি আপনাদের এলাকা সিলেটও দিয়েছি

আপনারা যাইতা না আমার লাগে এতেই কিন্তু আত্মীয়তা তৈরি হয় মাইজে আগে মনে করতো খালি বইন বিয়া দিলে বুঝে আত্মীয়তা হয় জি না খালি বইন বিয়া দিলে যে আত্মীয়তা হয় ইটা জামাই বলতে বইন দিয়ে ভিজে মানুষ এক দুঃ সময়ে খালি যদি আত্মীয়তা হয় এই যে আজকে আমি আইছি একটা আত্মীয়তা তৈরি না আপনার সাথে আমার জীবনে যখন আমি বুড়া হইছি মিডিয়া এমন হইতে পারে আপনার আর পুলাইনটা আমার লেখা হইতে পারে ওই বজে ওই যে বেটা যে আমরা জনছুটু আসলাম ওই বেরিস্টা সুমান আইছিল আই আমাদের সাহায্য কইরা গেছে এমন হইতোবারে আপনারেই একটা ফুলা আমারে শেষ বয়সে বুড়া বয়সে আমারে танতো পারে বলেন আল্লাহর হিসাব নিকেশ বড় বোঝা বড় মুশকিল আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমারে লইয়া মানুষ আশি কাটটা করছেন আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা তারা কইছেন আরে এত একটা ফੁੰগা ফুলা এতো আমারে কইছই কিন্তু মানসি আল্লার রহমত এমনই বুট দিয়া দিছে না আমারে সবচেয়ে বেশি বুটে পারতে আমি আমি বিশ্বাস করি মানসিরে জুলুম করতে হয় না জুলুম করলে একদিন না একদিন ইটার ফল বাউন লাগে আমি আপনারা গেছ আমি আইসি আপনারা সময় খালি আপনার পাশে তার কইতাম যে পাইতাম আমি আছি আপনার সাথে হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না কিন্তু দুঃসময়ে সার হইবার অভ্যাস হোক আপনার ছেলেরা হোক আমার ছেলের হোক আমি কিছু ত্রাণ লই আইছি এটা আপনারা দিবা আপনার লোকজন জনপন্টন করব আমি আরেক জায়গা যাইমি আর আপনারা আমার এলাকা বন্যা শেষ হইলে পরে আমার মাধবপুর সোনার আমি চা বাগান আছে কেন অনেক সুন্দর বোঝা সাজাইতাছি আমার এলাকারে আমি দাওয়াত দিয়া গেলাম আপনারা আইবা আমার এলাকাত গুইরা দেখবা যে একটা এমপি চাইলে একটা নেতা চাইলে একটা এলাকারে দুই বছরে সৎকান পরিবর্তন করতে পারে এটা দেখে যাইবা আমি এবং আমি আমার এলাকা কইয়া দিছি কইছি চলদি দুবাই টুবাই যাওয়া লাগতো না যাওয়া বন্ধ তুমি ইখান যদি ডলার খামাইতে পারো ইখান বইয়া যদি টেকা খামাইতে পারো বাইরে গিয়ে গুলামি করতাম কিতার লাগে আমরা নিজের এলাকাত খাইমু নিজের এলাকাত রুজি করমু নিজের এলাকাত মরবো আমরা তো লাশই আনতে পারি না বিদেশ থেকে আপনার লাগে দোয়া রইল জনরীতি শেখ হাসিনার জন্য দোয়া করবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু